শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
৭ মার্চের ভাষণ স্বাধীনতার ঘোষণা নয় বলছেন মাহমুদুর রহমান মান্না। এরপর জানিয়ে দেব, জনগণকে আস্থায় নিয়ে রাজনীতিকদের রাজনীতি করার আহ্বান জানিয়েছেন জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। আরও জানিয়ে দেব, জুলাই গণ অভ্যুত্থানের ওপর প্রামাণ্যচিত্র নির্মাণে সহযোগিতা করবে সরকার বলছেন নাহিদ ইসলাম। এদিকে খালেদা জিয়ার লন্ডন যাত্রা সড়কে জনদুর্ভোগ এড়াতে নেতাকর্মীদের যে নির্দেশনা দিল বিএনপি। আরও থাকছে, আমরা বৈষম্যবিহীন বাংলাদেশ দেখতে চাই বলছেন শামা ওবায়েদ। এবং সর্বশেষ জানিয়ে দেব, জবি প্রক্টর শিক্ষার্থীদের ওপর হামলা, সড়ক অবরোধ। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। ৭ মার্চের ভাষণ স্বাধীনতার ঘোষণা নয় বলছেন মাহমুদুর রহমান মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, ৭ মার্চের ভাষণ স্বাধীনতার ঘোষণা নয়, শেখ মুজিব মুক্তিযুদ্ধের নির্দেশনা দেয়নি। সোমবার বিকেলে রাজধানীর বেড়িধারায় স্বাধীনতা সশস্ত্র সংগ্রামের প্রধান সংগঠক প্রয়াত সিরাজুল আলম খানের ৮৪তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভা ও প্রামাণ্যচিত্র প্রদর্শনীতে তিনি একথা বলেন। মান্না বলেন, গণ অভ্যুত্থানের ৫ মাসের মাথায় বড় রাজনৈতিক দলগুলো তাদের চরিত্র বুঝিয়ে দিয়েছে। তাই সংস্কার ছাড়া দ্রুত নির্বাচন এসব মানুষকে বলে লাভ হবে না। সবাই সিরাজুল আলম খানের স্মৃতিচারণ করেন জাসদের সাধারণ সম্পাদক নাজমুল হক ও জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডি সভাপতি আসম আব্দুর রব। জনগণকে আস্থায় নিয়ে রাজনীতিকদের রাজনীতি করার আহ্বান জানিয়েছেন আমির ডাক্তার শফিকুর রহমান। জনগণকে আস্থায় নিয়ে রাজনীতিকদের রাজনীতি করার আহ্বান জানিয়েছেন জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, তাহলে জনগণকে আপনাদের সাদরে গ্রহণ করবেন। যারা অতীতে ক্ষমতায় ছিলেন তাদের স্মরণ করিয়ে দিয়ে জামায়াতে আমির বলেন, নিজেদের অতীতের দিকে তাকান, ভালো করলে জনগণ আপনাদেরকে আবারও বেছে নেবেন, অন্যথায় অবশ্যই প্রত্যাখ্যান করবেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগ কখনোই গণতন্ত্র গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল ছিল না। তারা অবৈধ ক্ষমতায় দীর্ঘায়িত করে গদিতে থাকার জন্য যা ইচ্ছা তাই করেছে। তাই তাদের বিষয়টা মোটেই সম্মানজনক হয়নি। ইতিহাস পর্যালোচনায় দেখা যায় এমন লজ্জাজনক বিদায় অতীতে কারোরই হয়নি। আর যারা এভাবে একবার বিদায় নিয়েছে তারা আর কখনো দৃশ্যপটে ফিরে আসতে পারেনি, বরং তাদের ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হতে হয়েছে, কিন্তু আমাদের দেশের পতিত স্বৈরাচার আবারও ক্ষমতায় ফিরে আসার জন্য নানাবিধ ষড়যন্ত্রের আশ্রয় নিচ্ছে, নানাভাবে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি উপস্থিত সুধীজনের উদ্দেশ্যে প্রশ্ন রেখে জানতে চান, যারা অকারণে মানুষের হত্যা করেছে তাদের এদেশে রাজনীতি করার অধিকার আছে কিনা। জুলাই গণ অভ্যুত্থানের ওপর প্রামাণ্য চিত্র নির্মাণে সহযোগিতা করবে সরকার, বলছেন নাহিদ ইসলাম। তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের ওপর প্রামাণ্য চিত্র নির্মাণে সহযোগিতা করবে সরকার। জুলাই গণ অভ্যুত্থানের ভিডিও সংরক্ষণের ওপর গুরুত্বারোপ করে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, এই গণ অভ্যুত্থানের ইতিহাস সংরক্ষণের দায়িত্ব আমাদের সকলের। জুলাই গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করেই আমাদের সৃষ্টিশীল কাজে মনোনিবেশ করতে হবে। জুলাই গণ অভ্যুত্থানকে বিপ্লবের সঙ্গে তুলনা করে তিনি বলেন, এই গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদী শাসকের যেমন বর্বরতার গল্প রয়েছে, তেমনি ছাত্র জনতার সাহসিকতার গল্পও রয়েছে। তিনি ছাত্র জনতার সাহসিকতার গল্প জনসম্মুখে তুলে ধরার ওপর গুরুত্বারোপ করেন। উপদেষ্টা নাহিদ ইসলাম জুলাই গণ অভ্যুত্থানের ওপর ভিডিও কন্টেন্ট নির্মাণের জন্য প্রশিক্ষণার্থী ও কোর্স প্রশাসনকে ধন্যবাদ জানান। তিনি প্রশিক্ষণলব্ধ জ্ঞান কাজে লাগানোর জন্য প্রশিক্ষণার্থীর প্রতি আহ্বান জানান। অনুষ্ঠান শেষে উপদেষ্টা নাহিদ ইসলাম প্রশিক্ষণার্থীদের মাঝে সনদ বিতরণ করেন। খালেদা জিয়ার লন্ডন যাত্রা, সড়কে জনদুর্ভোগ এড়াতে নেতাকর্মীদের যে নির্দেশনা দিল বিএনপি। উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন আজ মঙ্গলবার 7 জানুয়ারি। তাকে বিদায় জানানোর সময় সড়কে পথচারী ও যান চলাচল নির্বিঘ্ন রাখতে ঢাকা মহানগর বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিশেষ নির্দেশনা দিয়েছে দলটি। সোমবার 6 জানুয়ারি দিনগত রাত 12টায় বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে নির্দেশনা দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, বেগম খালেদা জিয়া মঙ্গলবার 7 জানুয়ারি রাত 8টায় তার গুলশানের বাসা থেকে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রওনা হবে। রাত 9টায় তিনি বিমানবন্দরে পৌঁছাবেন। রাত 10টায় কাতারে আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে যুক্তরাজ্যের উদ্দেশ্যে তিনি ঢাকা ছেড়ে যাবেন। এ উপলক্ষে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি এবং সব অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সুশৃঙ্খলভাবে রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে দেশনেত্রীকে বিদায় জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো, যাতে রাস্তায় যানবাহন ও পথচারী চলাচলের কোনো বিঘ্ন না ঘটে। এ বিষয়ে নেতাকর্মীদের যথাযথভাবে নির্দেশনা মেনে চলতে অনুরোধ করা হয়েছে। আমরা বৈষম্যবিহীন বাংলাদেশ দেখতে চাই, বলছেন শামা ওবায়েদ। বিএনপি সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু বলেছেন, আমরা বৈষম্যবিহীন বাংলাদেশ দেখতে চাই, যেখানে কেউ হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করবে, অন্যদিকে কেউ তিন বেলা খেতেও পারবে না। আমরা এমন বাংলাদেশ দেখতে চাই না। ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নগরকান্দা উপজেলা পৌরসভা কলেজ ছাত্রদলের উদ্যোগে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শামা ওবায়েদ বলেন, বিএনপি হাজার হাজার নেতাকর্মী এখনো পঙ্গু হয়ে আছে, অনেকে খুন হয়েছে, গুম হয়েছে। যারা এই দেশের মাটিতে খুন গুমের নির্দেশ দিয়েছে, যারা মানুষের বুকে গুলি করেছে, তাদের প্রত্যেকের বিচার বাংলার মাটিতে হবে। এক নম্বর থেকে শুরু করে যারা বাংলার মাটিকে রক্তাক্ত করেছে, শোষণ করেছে, ব্যাংকের টাকা লুট করেছে, তাদের বিচারও হবে।
জবি প্রক্টর শিক্ষার্থীদের ওপর হামলা, সড়ক অবরোধ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রক্টর অধ্যাপক মোহাম্মদ তামাসসুম হক ও এক শিক্ষার্থীর ওপর তাঁতীবাজার সংলগ্ন বাংশাল এলাকায় হামলার ঘটনা ঘটেছে। শিক্ষার্থীদের অভিযোগ, সোমবার সন্ধ্যায় গুলিস্তানের লেগুনা স্ট্যান্ডের চালকেরা এই হামলা করেন। হামলার ঘটনায় বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, এক শিক্ষার্থী সহ চারজন আহত হয়েছেন। এ ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। সোমবার রাত 10:30টার দিকে এ হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা গুলিস্তান লেগুনা স্ট্যান্ডের কিছু লেগুনা ভাঙচুর করেন। এর আগে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা হামলার খবর পেয়ে পুরান ঢাকায় তাঁতীবাজার মোড় অবরোধ করে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেছেন। এছাড়াও বাংশাল থানার সামনেও আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা লাঠিসোঁটা হাতে নিয়ে তাঁতীবাজার মোড় হয়ে গুলিস্তান গোলাপ শাহ মাজার, বঙ্গবাজার, নাজিরা বাজার মোড় ঘুরে পুনরায় তাঁতীবাজার মোড় অবরোধ করেন। এই হামলার ঘটনায় পুলিশ বাদশা ও রিফাত নামে দুজনকে ঘটনাস্থল থেকে আটক করে। এদিকে হামলার ঘটনায় বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের গাড়ি চালক শ্যামল কুমার দাস সহ আরেক গাড়ির চালক তাজুল ইসলাম আহত হন। শিক্ষার্থীরা খবর পেয়ে আহত দুই গাড়ি চালক ও প্রক্টরকে মিটফোর্ড হাসপাতালে ভর্তি করেন। এর আগে দুপুরে মুন্না নামের এক শিক্ষার্থীকে মারধর করেন গুলিস্তানের লেগুনা স্ট্যান্ডের চালকেরা। ওই শিক্ষার্থীরা ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নেন। এ ঘটনায় 14টি লেগুনা আটকে রাখে শিক্ষার্থীরা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভাষ্য, সোমবার সকালে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে গুলিস্তানের লেগুনা চালকেরা মারধর করেন। পরে শিক্ষার্থীদের একটি অংশ লেগুনা স্ট্যান্ডে গেলে তাদের সঙ্গে চালকদের হাতাহাতি হয়। সকালে ঘটনাকে কেন্দ্র করে সন্ধ্যায় প্রক্টরের ওপর হামলা করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, পুরান ঢাকায় তাঁতীবাজার পার হয়ে যাচ্ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রক্টরের গাড়ি। এ সময় পার্শ্ববর্তী একটি অ্যাম্বুলেন্সের সঙ্গে রিকশার ধাক্কা লাগে। ধাক্কা লাগার সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সের ওপর হামলা চালায় স্থানীয়রা। কিছুক্ষণের মধ্যে গুলিস্তান থেকে 60-70 জন লোক এসে বিশ্ববিদ্যালয় প্রক্টরদের গাড়িতে হামলা করে। এ সময় হামলাকারীরা কেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তাদের লেগুনা সারাদিন আটকে রেখেছে এমন স্লোগান দিতে দিতে হামলা করে। এ বিষয়ে প্রক্টর অধ্যাপক তামাসুম হক বলেন, তাঁতীবাজার মোড়ে আমাদের সামনে একটি রিকশাকে ধাক্কা দেয় অ্যাম্বুলেন্স। তখনই পাশ থেকে ইট পাটকেল ছুটতে থাকে স্থানীয়রা। 5-7 মিনিটের মধ্যে ওখানে শতাধিক লোক ছুটে আসে। প্রথমে আমার গাড়ির ড্রাইভারকে গাড়ি থেকে বের করে মারধর করে। আমি গাড়ি থেকে বের হলে আমার ওপরও হামলা চালায়। এ সময় হামলাকারীরা বলতে থাকে, জগন্নাথের শিক্ষার্থীদের তো পেলাম না, শিক্ষকদের মেরে দিলাম। এ ঘটনায় বাংশাল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রক্টরকে লক্ষ্য করে কোনো হামলা ঘটনা ঘটেনি। তাঁতীবাজার এলাকায় প্রক্টরের গাড়ির সঙ্গে একটি রিকশার ধাক্কাকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়। এর জেরে এলাকাবাসীর সঙ্গে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে। এতে প্রক্টর সামান্য আহত হয়েছে, তাকে হাসপাতালে পাঠানো হয়েছে।